কোরআনুল কারীমের সূরা তাওবার 119 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে আমার ঈমানদার বান্দারা, হে মুমিন বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ বলেন। আমরা সদা সর্বদা চলতে ফিরতে যেখানেই যাই না কেন, প্রতিটা সময়ে, প্রতিটা কদমে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে আমাদের অন্তরে যার ভয় থাকে তিনি কে? আরেকটু জোরে বলুন। কারণ আমাদের বিশ্বাস, আমরা যতই অপরাধ করি না কেন, যতই গোপনীয়তা রক্ষা করি না কেন, আল্লাহ তো সর্বদা আমাদেরকে দেখছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করব। ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তোমরা তাদের সাথে থাকো। আর একটু জোরে বলেন, যারা সত্যের উপর আছে তোমরা তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সাথেই থাকো। এই সাদিকিনের তাফসীরের মধ্যে আছে, সাদিকিন মানে হলো সলিহিন, সাদিকিন মানে হলো সিদ্দিকিন, সাদিকিন মানে হলো শুহাদায়ে কেরাম, সাদিকিন মানে হলো আল্লাহর সমস্ত ওলি আল্লাহরা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন। এই যে দূর দূরান্ত থেকে আমরা এসেছি, কেউ এসেছেন নোয়াখালী থেকে, আবার কেউ সিলেট থেকে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে। এত দূরে আপনারা আসলেন কেন? আল্লাহ যে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনের অন্তর্ভুক্ত হওয়ার জন্য, আল্লাহর ওলির সাথী হওয়ার জন্য, আল্লাহর ওলির কদমে থাকার জন্য, সেই নিয়তেই তো আমরা হাজির হয়েছি। কথা বলেন ঠিক কিনা? হযরতে হাদি জামান হুজুর কিবলা আলম, তিনার জীবনী আমি স্টাডি করলাম। ওনার আব্বাজান হযরতে মাওলানা শাহ সুফি আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, তিনি একজন মোকাম্মেল আল্লাহর একজন ওলি। আম্মাজান হযরতে সৈয়দা উম্মুল খায়র ফাতেমা রূপজান রাদিয়াল্লাহু তাআলা, তিনিও আল্লাহর একজন ওলিয়া ছিলেন, সৈয়দা ছিলেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন।
মা এবং বাবা যদি নেককার হয়, পয়েন্টটা খেয়াল করবেন, মা এবং বাবা যদি নেককার হয়, তাদের নসল দিয়ে দুনিয়াতে আল্লাহর ওলির আগমন হয়। বলেন আল্লাহু আকবার। হযরতে হুজুর সাইয়্যিদনা গৌসুল আজম দস্তগীরের কথা যদি চিন্তা করি, আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রাদিয়াল্লাহু তাআলা বেঁচে যাওয়া একটা ফল খেয়েছেন, বাগানের মালিককে খোঁজার জন্য বের হয়েছেন। নানাজান আব্দুল্লাহ সাউমাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হলেন, লাগাতার 12টা বছর খেদমত করেছেন গৌসে পাকের আম্মাকে শাদী করার জন্য। হযরতে আব্দুল্লাহ সাউমাই বলেন, উপযুক্ত সন্তান তো আর পাওয়া যাবে না, এটাই আমার মেয়ের জন্য উপযুক্ত। ওই মেয়ের জন্য উপযুক্ত স্বামী খুঁজছি যেই মেয়ে কোনোদিন কোনো বেগানা পুরুষকে দেখা নাই, কোনো বেগানা পুরুষ সেই আমার গৌসে পাকের আম্মাজানকে দেখা নাই। তিনিই তো গৌসে পাকের আম্মাজান যিনি কোরআনুল কারীমের 18 পারা কোরআনুল কারীমের হাফেজা ছিলেন। গৌসে পাক যখন গর্ভে এসেছেন প্রত্যেক দিন এভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। মা এবং বাবা নেককার হওয়ার কারণে তিনাদের নসল দিয়ে আমার আল্লাহ হুজুর গৌসে পাককে পাঠিয়েছেন। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। আর আল্লাহর ওলি হাদিয়ে জামান হুজুর কিবলায়ে আলম, তিনার জীবনীতে পেলাম আব্বাজান একজন শরীয়তের আলেম ছিলেন, আব্বাজান একজন আল্লাহর ওলি ছিলেন। মা তো তিনি যিনি সন্তানকে গর্ভের মধ্যে নিয়েছেন, রেহেমের মধ্যে হাদিয়ে জামান হুজুর কিবলা এসেছেন হযরতে উম্মুল খায়ের ফাতেমা রূপজান রাদিয়াল্লাহু তাআলা প্রত্যেক দিন রাতের বেলা আমার নবীর উপর 1100 বার করে দরুদ শরীফ পড়তেন। তিনাদের নসল দিয়েই তো আমার আল্লাহ হাদিয়ে জামানকে পাঠিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা, মা বোনরা খেয়াল করবেন, মা এবং বাবা যদি নেককার হয়, নসল দিয়ে আল্লাহর ওলির আগমন হয়। এই আশা আমাদের আছে তো? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আর একটু জোরে বলুন আমিন। উনি দুনিয়াতে আসার 32 দিন বয়সে আম্মাজান দুনিয়া থেকে পর্দা করেছেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একেবারে সংক্ষেপে যতটুকু আছে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব মূল সামারিটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। আল্লাহ আমাদের সকলকে মহব্বত নিয়ে শোনার তৌফিক দান করুন।
আম্মাজান চলে গেলেন 32 দিন বয়সে। তিনাকে লালন পালনের দায়িত্ব নিয়ে নিয়েছেন, খেদমতের দায়িত্ব নিয়ে নিলেন আপন বড় বোন, যিনার শ্বশুর বাড়ি হচ্ছে বরিশালে, আবার সেখানে মামার বাড়িও। ইনার জীবনীতে পেলাম মামাজান হযরতে সৈয়দ আহমদ শরীফ রহমতুল্লাহি আলাইহি, তিনিও আল্লাহর একজন ওলি ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিয়ে জামান হুজুর কেবলা বোনের বাড়িতে লালিত পালিত হয়েছেন, আস্তে আস্তে বড় হলেন, মক্তবে পড়লেন, মাদ্রাসায় পড়লেন, শরীয়তের একজন আলেম হয়েছেন, পড়ালেখা কমপ্লিট করলেন, গেলেন মামাজানের বাড়িতে। হযরতে সৈয়দ আহমদ শরীফ রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, গভীর রজনীতে আমি যখন ঘুম থেকে উঠলাম, দেখলাম আমার ভাগিনা হাদিয়ে জামান আল্লামা নুরুল হুদা আল কাদেরী রহমতুল্লাহি আলাইহি তিনি যেই রুমের মধ্যে শুয়ে আছেন, যেই রুমের মধ্যে ঘুমিয়েছিলেন, গভীর রাতে আমি দেখতে পেলাম যাই নামাজে বসা আছে, তাহাজ্জুদের জন্য উঠে গেছে। আমি আমার স্বচক্ষে দেখলাম আসমান থেকে সরাসরি যাই নামাজ বরাবর আল্লাহর পক্ষ থেকে নূর চমকাচ্ছে। জোরে বলি, বলেন আল্লাহু আকবার। আমি দেখলাম হাদিয়ে জামান যখন নামাজরত, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে নূরের কানেকশন হয়ে গেছে। আমি তখনই বুঝতে পারলাম ইনি তো যেমন তেমন নয়, ইনি তো অসাধারণ। বলেন আল্লাহু আকবার। পরের দিন আর দেরি করেন নাই, তিনাকে সঙ্গে নিয়ে রওনা হয়ে গেলেন নোয়াখালীর উদ্দেশ্যে। চলে আসলেন হুজুর হাদিয়ে জামান রহমতুল্লাহি আলাইহির আব্বাজানের সাথে সাক্ষাৎ হলো। আব্বাজানকে হযরতে হাদিয়ে জামানের মামাজান কিছু একটা বলতে চাচ্ছেন। হাদিয়ে জামানের আব্বাজান বলছে, আপনি আমাকে যা বোঝাতে চাচ্ছেন আমি আগে থেকে বুঝে ফেলছি। আপনি আমাকে আমার সন্তানকে চিনাতে চাচ্ছেন, আমি তো অনেক আগে থেকে চিনেছি। বলেন আল্লাহু আকবার। এভাবে আব্বাজানের কাছে ছিলেন দীর্ঘদিন, মাদ্রাসার খেদমত করেছেন, দ্বীনের খেদমত করেছেন। তিনার মনের মধ্যে একটা আরাধ এসেছে, চলে গেলেন পীর সাহেবের দরবারে। পীরের দরবার থেকে অনুমতি নিয়ে তিনি রওনা হয়ে গেলেন, বিভিন্ন দেশে সফর করছেন, ভ্রমণ করছেন। গিয়েছেন বার্মাতে গেলেন। এভাবে সফর করতে করতে আমি কিতাবে দেখলাম মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে সফর করলেন, রাশিয়াতে সফর করলেন, জেরুজালেমে সফর করলেন, হেব্রনে সফর করলেন, আফ্রিকার কিছু অংশে সফর করেছেন, ইস্তাম্বুলে গেলেন, বুখারা শহরে গেলেন। যদি জিজ্ঞাসা করা হয়, ওগো হাদি জামান হুজুর কেবলা, আপনি কি চাকরির নিয়তে এগুলা সফর করেছেন? এতগুলা রাষ্ট্র, এতগুলা দেশ ভ্রমণ করেছেন কি চাকরির নিয়তে? একটাই জবাব আসবে, কোনো চাকরির নিয়তে নয়, দুনিয়াবি কোনো নিয়তে নয়, আমি সফর করেছি ওলি আল্লাহদের ফুয়ুজাত নেওয়ার জন্য। বিভিন্ন দেশে আল্লাহর ওলিরা আপন আপন জায়গায় অবস্থান করছে, আমি তাদের জিয়ারতে গিয়েছি। জুড়ে বলেন আল্লাহু আকবার। শেষের দিকে তিনি চলে গেলেন বাগদাদের জমিনে, যেখানে হুজুর সাইয়্যিদুনা গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন। বলেন আল্লাহু আকবার। গেলেন বাগদাদে, একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ চলে গেল। এখনো ওলি আল্লাহদের যেভাবে একটা সাহেবে মাজারের সাথে মোরাকাবা মুশাহাদার মাধ্যমে একটা কানেকশন হয়ে যায়, 7 দিন চলে গেল, এখনো ভিতর থেকে কোনো কানেকশন হচ্ছে না। 14 দিন পার হয়ে গেল, এখনো হয় নাই। 21 দিনের মাথায় হুজুর গৌসে পাককে খোয়াবের মধ্যে দেখতে পাই। বলেন আল্লাহু আকবার। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে 21 দিন মাজারে জিয়ারতে, খেদমতে, এতাকাফে থাকার পরে হুজুর গৌসে পাকের সাথে সাক্ষাৎ হয়েছে স্বপ্নের মধ্যে। জুড়ে বলি না সুবহানাল্লাহ। গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও হাদিয়ে জামান, তুমি যে আমার এখানে আছো আমার ভালোই লাগছে। হুজুর গৌসে পাক বলেন, একদিন নয়, দুই দিন নয়, আমার এই দরবারের মধ্যে 3টা বছর কাটাতে হবে। বলি না আল্লাহু আকবার। আমার গৌসে পাক নির্দেশ দিয়েছেন ক বছর? আরো জোরে বলেন। ওলি আল্লাহরা চাইলে পারে না? এভাবে যুগের পর যুগ ওলি আল্লাহরা ওলি আল্লাহদের কদমে কাটাতে পারে না? হাদিয়ে জামানকে বলেন, আমার আওলাদ আব্দুর Rahman জহিরুদ্দিন মুস্তাফা আল জিলানীর খেদমতে চলে যাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, দারুল হুদা দরবারে গাউসিয়া শরীফ, পীর সাহেব হুজুর কিবলা।
হুজুর গৌসে পাক বলেন, আমার আওলাদের কাছে চলে যাও, 3 বছর খেদমত করো। সুবহানাল্লাহ বলেন। ওনার জীবনী স্টাডি করে পেলাম, সর্বমোট 3 বছর 11 দিন হুজুর গৌসে পাকের দরবারের মধ্যে তিনি ছিলেন। বলেন আল্লাহু আকবার। 3 বছর 11 দিন থাকার পরে চলে গেলেন মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ। মক্কা মদিনায় চলে গেলেন। 1 বছর নয়, 2 বছর নয়, ঘর থেকে বের হয়েছেন 24টা বছর কেটে গেছে। বলেন আল্লাহু আকবার। কয় বছর? 24টা বছর যখন পার হয়ে গেল, হঠাৎ করে পীর সাহেব স্বপ্নের মধ্যে নির্দেশ দিচ্ছে, ও হাদিয়ে জামান, আর কতদিন থাকবা, এবার আসো না, নিজের দেশে চলে আসো। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজকের প্রধান মেহমান মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
দিনা এমন ঘরে যাবি রে মন, যে ঘরের নাই ঠিকানা, এমন ঘরে শুইবি রে মন, যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা আলহামদুলিল্লাহ, আজকে হাদিয়ে জামান হুজুর কেবলার ওরসে পাকে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় উপস্থিত হয়েছেন। সকলে বলি মারহাবা। আমি একেবারে অল্প সময়ে আমার বিষয়বস্তু ইনশাআল্লাহ তুলে ধরব, সকলে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন।
পীর সাহেব হুজুর কেবলার কাছে আসলেন 24 বছর কাটানোর পরে। গৌসে পাকের দরবারে যখন ছিলেন, হুজুর গৌসে পাকের আওলাদ তিনাকে শাইখুল ইসলাম উপাধি দিয়েছেন, যিনার উরুসে পাকে আজকে আমরা এসেছি। আপন পীর সাহেবের দরবারে যখন গেলেন, লক্ষ লক্ষ ভক্ত মুরিদানের উপস্থিতিতে তিনাকে হাদিয়ে জামান উপাধিতে ভূষিত করেছেন। বলেন আল্লাহু আকবার। জামান আর হাদি, যিনি কোরআন এবং সুন্নাহর দিকে, রাসালতের দিকে, আল্লাহর ওয়াহদানিয়তের দিকে, গুমরাহির পথ থেকে জান্নাতের পথে মানুষদেরকে আনেন। চিৎকার দিয়ে বলি না সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এখানে একটা মজার বিষয় আছে, ওনার জীবনীতে পেলাম, পীর সাহেব হুজুর কেবলার জবানেও শুনেছি, হুজুর হাদিয়ে জামান যখন বাইতুল মুকাদ্দাসে গিয়েছেন জিয়ারতে, তিনি প্রায় 2 বছরেরও বেশি, 3 বছরের কাছাকাছি সময়ে সেখানে অবস্থান করেছেন। আরো বড় মজার বিষয়, কেউ যদি কোথাও জিয়ারতে যায়, সফরে যায়, সর্বোচ্চ 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস। হুজুর হাদিয়ে জামান কেন 2 বছর ছিলেন? জবাবে এসেছে, হুজুর কেবলার জবানে শুনেছি, বাইতুল মুকাদ্দাস, যেই মুকাদ্দাসের মধ্যে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ নামাজ পড়েছেন, মুসা কালিমুল্লাহ নামাজ পড়েছেন, আল্লাহর সমস্ত আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালাম যেই মসজিদের মধ্যে সিজদা দিয়েছেন, হাদিয়ে জামান সেখানে সফরে গিয়েছেন, জিয়ারতে গিয়েছেন, মুসল্লার প্রত্যেকটা জায়গায় নামাজের প্রতিটা স্থানে তিনি সিজদা দিয়েছেন, 2 রাকাত করে নামাজ পড়েছেন। কারণ তিনার একটা ইরাদা ছিল, আকীদা ছিল, মনের একটা আকাঙ্ক্ষা ছিল, হয়তো ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গায় নামাজ পড়েছে, আমিও নামাজ পড়ে বরকত নিয়ে নিলাম। হয়তো মুসা নবী ওই জায়গায় নামাজ পড়েছে, আমিও নামাজ পড়ে বরকত নিয়ে নিলাম। এইভাবে তিনি 2 বছরেরও বেশি সময় বাইতুল মুকাদ্দাসে কাটিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। হযরতে হাদিয়ে জামান হুজুর কেবলার জীবনী স্টাডি করে পেলাম, 1977 ইংরেজি সনে মনে মনে ইরাদা করলেন, আমি এবার মদিনাতুল মুনাওয়ারায় যাব, রাসূলুল্লাহর কদমে যাব, আর ফিরে আসব না, মদিনায় থেকে যাব। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন। হযরতে হাদিয়ে জামান হুজুর কেবলা তিনি প্রথম পীর সাহেব হুজুরের দরবারে চলে গেলেন। সেখান থেকে হুজুর সাইয়্যিদুনা গাউসুল আযম দস্তগীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বাগদাদের জমিনের মধ্যে গিয়েছেন। আমার বাবারা ভাইয়েরা, গৌসে পাকের বাগদাদের জমিনে হুজুর গৌসে পাকের মাজারে পাকে 14 দিন অবস্থান করেছেন। সেখান থেকে তিনি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারতে চলে গেলেন রাসূলুল্লাহর কলিজার টুকরা নাতির মাজারে। সেই জায়গায় ইতিকাফ থেকেছেন, অবস্থান করেছেন। সেখান থেকে তিনি আর দেরি করেন নাই। হুজুর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্বাবের মধ্যে নির্দেশ দিয়েছেন মদিনায় যাওয়ার জন্য। সোজা চলে গেলেন নবীর নূরানি কদমে। জোরে বলি, আরো জোরে বলুন। হযরতে হাদি জামান হুজুর কিবলা মনে মনে ইরাদা করেছেন, মদিনায় এসেছি, আর আমি নিজের দেশের মধ্যে যাব না, আমি আর মাতৃভূমিতে যাব না, এখান থেকে আর ফিরে যাব না, আল্লাহর নবীর জিয়ারতের মধ্যে এইভাবে দিনের দিন দিনের পর দিন কাটাচ্ছেন। আমার বাবারা ভাইয়ারা, রাসূলুল্লাহর মদিনায় হাদি জামান হুজুর কিবলা এইভাবে জিয়ারতে কাটাচ্ছেন। তিনাকে স্বপ্নের মধ্যে মদিনাওয়ালার রাসূল কামলিওয়ালা নবী দয়ার নবী হাদি জামান হুজুর কিবলাকে স্বপ্নের মধ্যে বলে দিলেন, ও হাদি জামান, ও আমার আশেক ভক্ত সুফি নুরুল হুদা আল কাদেরী রহমাতুল্লাহি আলাইহি, এইখানে থাকার দরকার নাই, তোমার মাধ্যমে তোমার দেশের মধ্যে আমার লক্ষ লক্ষ উম্মত তোমার মাধ্যমে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের মধ্যে ফিরে আসবে। জোরে বলে, আরেকটু জোরে বলেন। আল্লাহর নবী খবের মধ্যে বলে দিলেন, এখানে নয়, দেশে চলে যাও, খেদমত আরো অনেক বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। বাংলার জমিনের মধ্যে হযরত বাবা শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি এসেছেন। তিনি আসলেন, আসার সময় তিনার কাছে কিছু মদিনার জমিনের মাটি ছিল, সেই মাটির সঙ্গে করে নিয়ে এসেছেন। 360 জন সফর সঙ্গীর মধ্যে একজন ছিলেন হযরতে চাশনি পীর রহমতুল্লাহি আলাইহি, যিনাকে মাটি পরীক্ষক বলা হয়। বাংলার জমিনে যখন এসেছেন তিনার হাতে মাটিগুলা দিয়েছেন, ও চাশনি পীর, এই মাটিগুলা পরীক্ষা করে দেখো কোন জমিনের সাথে কোন জায়গার মাটির সাথে মিলে যাচ্ছে। হযরতে চাশনি পীর রহমতুল্লাহি আলাইহি পরীক্ষা করতে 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 বাবা শাহজালাল ইয়েমেনির মাজারে পাক বর্তমানে যেই জায়গায় আছে সেই জায়গার সাথে সেই মাটির সাথে মদিনার মাটির মিল পেয়ে গেলেন। সাথে সাথে বলেন, হুজুর আপনি যেই মাটি এনেছেন এই মাটির সাথে এই জায়গার মাটির সাথে মিল আছে। জোরে জোরে, আরেকটু জোরে বলেন। হযরতে খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা পীর সাহেব হযরত খাজা ওসমান হারুনির সাথে মদিনায় গিয়েছেন, মক্কায় গিয়েছেন। রাসূলুল্লাহর জিয়ারতের পরে যখন আল্লাহর নবীর রওজা পাকের ভিতর থেকে ডাক এসেছে, ও মুঈনুদ্দিন চিশতি, যাও, চলে যাও, নিজের দেশে নয়, হিন্দুস্তানের জমিনে চলে যাও, সেখানে ইসলামের প্রচার প্রসার করার জন্য। জোরে বলুন, আর একটু জোরে বলেন। ওলি আল্লাহরা যেই জায়গা অনাবাদি জায়গা আবাদ করেন আল্লাহর নবীর নির্দেশে, কথা বলেন ঠিক কিনা? হযরতে হাদি জামান হুজুর কেবলা এখানে এসেছেন 1979 ইংরেজিতে। আল্লাহর নবীর দরবার থেকে আসার পরে যেই জায়গার কথা বলা হয়েছে আউলিয়া টিলা নামক জায়গা, অনেক খোঁজাখুঁজির পরে এই জায়গা পেয়েছেন, সেখানে অবস্থান করেছেন। তিনি বলছেন এটা তো ওই জায়গা যেই জায়গার সন্ধান আমাকে মদিনাওয়ালা রাসূল দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। এটাও আমরা বলতে পারি, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করেছেন হযরতে সৈয়দ আহমদ শাহ শ্রীকুটি রহমতুল্লাহি আলাইহি বাংলার জমিনে এসেছেন। জামিয়া দেওয়ার জন্য যখন নিয়ত করলেন, অনেক জায়গা খোঁজাখুঁজি হয়েছে, অনেক জায়গা খোঁজাখুঁজির পরে ওই নাজিরপাড়া এলাকা যখন দেখেছেন, বলেন যে এটা তো ওই জায়গা যেটা মদিনাওয়ালা রাসূল আমাকে দেখিয়েছেন। বলেন আল্লাহু আকবার। হাদিয়ে জামান হুজুর কেবলা এই জায়গাটা নিয়েছেন, নেওয়ার পর দেখা যাচ্ছে এই জায়গার নাম আউলিয়া টিলা, যেটা মদিনাওয়ালা রাসূল বলে দিয়েছেন। এখানে 1979 ইংরেজিতে হুজুর গৌসে পাকের আওলাদ শায়েখ সৈয়দ তাহের আলাউদ্দিন আল জিলানী রহমতুল্লাহি আলাইহি তিনার আগমন হয়েছে। গৌসে পাকের পতাকা ঝান্ডা উড্ডীন করা হয়েছে। এই জায়গাতে খানকার মাদ্রাসার মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। তখন থেকে শুরু হয়েছে এই মাদ্রাসা। হুজুর হাদি জামান হুজুর কেবলা 30 জন ছাত্র দিয়ে মাদ্রাসা শুরু করেছেন। আজকে নূরিয়া গাউসিয়া নূরিয়া মাদ্রাসা অনেক সুনাম অর্জন করেছে। ইসলামের মধ্যে, দিন মাযহাব মিল্লাতের মধ্যে অসংখ্য খেদমত আঞ্জাম দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? 1980 ইংরেজি সনে হুজুর কেবলা আলম হাদি জামান হুজুর কেবলা আমাদের সকলকে এতিম করে দুনিয়া থেকে পর্দা করেছেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মনোযোগ, কয়েকটা কথা বলবো, মনোযোগ। এই ইদানিং সময়কালে আমরা অনেক কিছু দেখেছি। আমি প্রায় সময় বলে ওলি আল্লাহদের শানে, ওলি আল্লাহদের শানে কখনো বেয়াদবি করা, আরো জোরে বলেন। গত বছর এই উরুসে পাকে আমি একটা কথা বলেছিলাম, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, যেই সূরার নাম হচ্ছে সূরাতুল কাহাফ। যেই সূরার ভিতরে আল্লাহ তাআলা সাতজন আল্লাহর ওলির আলোচনা করেছেন।
আর একটু জোরে বলুন, কয়জন আল্লাহর ওলি? আরো জোরে বলুন কয়জন? এই সাতজন আসহাবে কাহাফের যে সাতজন আল্লাহর ওলি একটা গুহার মধ্যে অবস্থান করেছেন, তিনাদের পিছনে পিছনেই কিতমির নামক একটা কুকুর পিছনে পিছনে ছিল। অনেক তাড়ানোর চেষ্টা করেছে, কুকুরের জবান বলে গিয়েছে, আমাকে তাড়ায়েন না, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি আপনাদের খেদমত করার জন্য। আর একটু জোরে বলুন। আসহাবে কাহাফ সেই গুহার মধ্যে অবস্থান করেছে শত শত বছর। সেই কুকুরটা পাহারা দিয়েছে। যেই কুকুর নাপাক একটা প্রাণী স্থান পেয়েছে, জায়গা পেয়েছে কোরআনুল কারীমের মধ্যে। যেই কুকুরের নাম উল্লেখ করা হয়েছে কিতমির, যদি প্রশ্ন করা হয় কুকুর তো নাপাক প্রাণী, কোরআনুল কারীমের ভিতরে জায়গা কেমনে পেয়েছে? সেই কুকুরের জবাব আসবে, আমি দুনিয়াতে কোনো ইবাদত বন্দেগী করার কারণে নয়, কোরআনুল কারীমে আমি নাপাক প্রাণীর জায়গা পাওয়ার মূল কারণ হচ্ছে আমি আল্লাহর ওলিদের গোলামি করেছি। ওলি আল্লাহদের গোলামির কারণে কোরআনুল কারীমের মধ্যে জায়গা পেয়েছে। জোরে বলি, আরো জোরে বলেন। সুতরাং ওলি আল্লাহদের শানে কি বেয়াদবি করব না ওলি আল্লাহদের গোলামি করব? আল্লাহ এই কনসেপ্ট আমাদের মাথায় রাখার তৌফিক দান করুন। আরেকটু জোরে বলুন। আরেকটা কথা বলি, ওলি আল্লাহদের শানে আল্লাহ শুধু আয়াত নাজিল করেছেন তা নয়, ওলি আল্লাহদের শানে আল্লাহ গোটা গোটা সূরা নাজিল করেছেন। আরেকটু জোরে বলেন। হযরত লুকমান আলাইহিস সালামের শানে সূরা লুকমান নাজিল করেছেন। হযরতে মারিয়াম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের আম্মা জান, ঈসা নবীর আম্মা জান, মহিলারা তো নবী নন, ওলিয়া হয়ে দুনিয়াতে আসেন। হযরতে মারিয়াম আলাইহিস সালামের শানে আল্লাহ তাআলা সূরা মারিয়াম নাজিল করেছেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি ওলি আল্লাহদের আলোচনা করা বেদাত নয়, ওলি আল্লাহদের আলোচনা করা, সম্মান বয়ান করা আমার আল্লাহর সুন্নাত। এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আল্লাহর দরবার আমরা ফরিয়াদ করি, আমরা যেন আমাদের বাকি সময়টা, বাকি জীবনটা ওলি আল্লাহদের কদমে কাটাইতে পারি, সেই তৌফিক দান করুন। আল্লাহ তো কোরআনুল কারীমের সূরা কাহাফের 28 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়াসবির নাফসাকা মা, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও, তাদের সাথে সম্পৃক্ত হয়ে যাও, তাদের সাথে মিলে যাও। আল্লাহ কাদের সাথে? আমার আল্লাহ বলেন, আল্লাযীনা, যারা, ইয়াদউনা, ডাকে, রব্বাহুম, তাদের প্রতিপালককে, বিল গাদাতি ওয়াল আশিয়ি, যারা সকাল এবং সন্ধ্যা আমি আল্লাহর জিকির করে আমি আল্লাহকে ডাকে, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও।
এরপর আমার আল্লাহ বলেন ইউরিদুনা ওয়াজহাহু, যাদের প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত সব সময় আমি আল্লাহর সন্তুষ্টি রাজামন্দি চাই। আমার আল্লাহ বলেন ওয়ালা তা'দু আইনাকা আনহুম, তোমরা তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না, দৃষ্টি ফিরিয়ে নিও না, ওলি আল্লাহদের কদমের মধ্যে থাকো। আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে ওলি আল্লাহর খেদমতে গোলামিতে আল্লাহ আমাদেরকে জীবন কাটানোর তৌফিক দান করুন, আপন আপন পীরের দরবারে খেদমত করার তৌফিক দান করুন। হযরতে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যেই ব্যক্তি আপন পীরের দরবারে কিছুক্ষণ সময় কাটাবে, কিছুক্ষণ খেদমতে কাটাবে, আমার আল্লাহ তাকে 1000 বছর ইবাদতের সওয়াব দিবে। আর একটু জোরে বলুন। আমি গত জুমায় আলোচনা করেছিলাম পীর মুরিদির কোরআন সুন্নাহর আলোকে, সুতরাং এখান থেকে আমরা শিক্ষা নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আপন আপন পীরের দরবারে গোলাম বনে যাওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন। আমি যা আলোচনা করেছি একেবারে সংক্ষেপে হুজুর হাদি জামান হুজুর কেবলার জীবনীটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। আর আরেকটা লাস্ট একটা কথা বলি, হুজুর হাদি জামান হুজুর কেবলা এখানে রাসূলুল্লাহর একটা বাগান দিয়েছেন, মাদ্রাসা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? মসজিদ দিয়েছেন, খানেকা দিয়েছেন। হাদি জামান হুজুর কেবলা দ্বীনের এই পিলার, এই খুঁটিগুলা যে এখানে স্থাপন করেছেন, এটাই তো হক্কানিয়তের দলিল। এর চাইতে বড় দলিলের আর কোনো প্রয়োজন আমি মনে করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।